পারু এবার বিয়ের মণ্ডপে অদ্ভুত কাণ্ড করে নতুনকে উচিত শিক্ষা দিয়ে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বরযাত্রীরা চলেছে, কিন্তু বরযাত্রীরা সবাই এমনভাবে নেশা করে এসেছে যা দেখে রীতিমতো সবাই চমকে গিয়েছে। আর সবাই বলা বলি করতে থাকে, এই কেমন বরযাত্রী, বিয়েতে কিভাবে এইভাবে নেশা করে আসতে পারে। এই বলে সবাই যখন অবাক হয়ে যায় তখন নতুনও বলতে লাগলো, কি ব্যাপার, ঠাকুরমশাই কি তাহলে তাড়াহুড়ো করে পারুকে কি এমন পাত্রের হাতে তুলে দিচ্ছে? এ নিয়ে তখন টেনশন করতে থাকে। তখন ঠাকুরমশাই এসে বলতে লাগলো, নতুন তুমি এক কাজ করো, বর তো চলে এসেছে, তুমি গিয়ে পারুকে নিয়ে আসো। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে ঠাকুরমশাই, আমি গিয়ে পারুকে নিয়ে আসছি। এই বলে নতুন ঠাকুর মশাইয়ের কথা শুনে পারুকে আনতে চলে যায়, কিন্তু ঘরে গিয়ে দেখতে পায় পারু যথারীতি খুব কান্না করতে থাকে। পারু কান্না দেখে তখনই নতুন বলতে লাগলো, কি ব্যাপার পারু, পারু তুমি এমন ভাবে কান্না করছো কেন? তোমার কি এ বিয়েতে সম্মতি নেই? পারু তখন বলতে লাগলো, আমার কিসে সম্মতি আছে কিসে সম্মতি নেই সেটা জেনে তুমি কি করবে? তখনই নতুন বলতে লাগলো, আমি বলছি দেখবে তুমি এই বিয়েতে অনেক সুখী হবে। পারু তখন বলতে লাগলো, আমার কোনটাতে সুখী হবে কোনটাতে অসুখী হবে সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তখন এই কথা শোনার সাথে সাথে নতুন বলতে লাগলো, ও তোমার বড্ড অভিমান হয়েছে, আমার মনে হচ্ছে তুমি অভিমান করে এসব কথা বলছো। তখনই পারু বলতে লাগলো, অভিমান? অভিমান আমি কার উপর করব? কার উপর আমি অভিমান করব? আর অভিমান করতে তো একটা অধিকারের প্রয়োজন হয়, সেই অধিকার কি আমার আছে? নতুন তখন বলতে লাগলো, পারু তুমি এভাবে কথা বলছো কেন? বাইরে বর অপেক্ষা করছে, ঠাকুরমশাই বলেছে তোমাকে নিয়ে যেতে, আর তুমি আমার সাথে এইভাবে কথা বলছো? পারু তখন বলতে লাগলো, কিভাবে কথা বলবো? আমার এইটুকু দায়িত্ব তোমাকে নিতে হবে না, আমার এই দায়িত্বটা না আমি নিজে পালন করতে পারবো। বাবা যেহেতু বলেছে তুমি বাইরে যাও, বাইরে গিয়ে সবটা দেখাশোনা করো, কিন্তু আমি একা বিয়ের মণ্ডপে চলে যেতে পারবো। তখনই এ কথা বলার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, পারু তুমি এইভাবে কথা বলতে পারো না। পারু তখন বলতে লাগলো, ঠিক কথাই বলছি, আজকে আমার এই অবস্থার জন্য, আমার এই অবস্থার জন্য তুমিই দায়ী। তখন নতুন বলতে লাগলো, কেন কেন? পুরোহিত মশাই তো একবারের জন্য আমাকে জিজ্ঞাসা করেননি আমার এই বিয়েতে সম্মতি আছে কি না, কখন কোথায় কে কি কথা দিয়েছে, আর সেটা নিয়ে যে তোমরা বসেছিলে সেটা কি আমি জানতাম? পারু তখন বলতে লাগলো, কেন? তুমি তো আমাদেরকে নিষেধ করতে পারতে যে তোমার এই বিয়েতে সম্মতি নেই, কিন্তু তুমি কি সেই কাজটা করেছিলে? করে নয়। তাহলে আজকে কেন তুমি এই কথাটা বলছো? এই কথাটা বলার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, আমি কি জানতাম তোমরা যে এই ঘটনাটাকে সত্যি বলে মেনে নিয়ে বসে থাকবে? সেটা তো আমরা কিছুতেই জানতাম না। তখনই পারু বলতে লাগলো, ঠিক আছে, সেজন্য তো বলছি আমাদের আর দায়ভার তোমাকে নিতে হবে না, যাও তুমি গিয়ে বাইরে কি করাতে হবে সেইগুলি করো। তখনই নতুন মন খারাপ করে বাইরে বেরিয়ে যায়। এদিকে পারু খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, সবটা নতুনটা তোমার জন্য, আমি নিজেকে মনে প্রাণে ভেবে নিয়েছি যে তুমি আমার স্বামী, আর সেই জন্য আমি তোমাকে সবকিছু সমর্পণ করে দিয়েছি, আর আজকে আজকে তুমি আমাকে কি করেছো? আমাকে অন্য একটা লোকের সাথে সংসার করতে হবে, এটা না আমি কিছুতে মেনে নিতে পারছি না। এই বলে খুব কান্নাকাটি করতে থাকে পারু। আর তখন নতুন বাইরে বলতে লাগলো, ঠাকুর মশাই পারু আসছে, আমি একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করছি বরযাত্রীদের জন্য। তখন ঠাকুর মশাই বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে দিয়ে দাও। তখনই বরযাত্রীদেরকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য যখন বলতে যাবো, বরযাত্রীরা তখন বলতে লাগলো, আমরা কোল্ড ড্রিঙ্কস খাবো না, আমাদেরকে না অন্য জিনিস দিতে হবে। তখন এই বলে তারা ড্রিঙ্কের কথা বলে নতুনের দাদা প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, অভদ্র ছেলে কোথাকার, বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না, এভাবে আমাকে বলতে পারলো? নতুন তখন বলতে লাগলো, শুনো দাদা, এভাবে উত্তেজিত হয়ে কোনো লাভ নেই, যেহেতু আমরা বিয়েতে এসেছি, এদিকে মনে হয় এটাই কালচার, তাই আমরা না উত্তেজিত না হয়ে বরং এখান থেকে চলে যাওয়াই ভালো। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, ঠিক আছে নতুন চল, এখান থেকে চল। কি অদ্ভুত কাণ্ড রে বাবা, এইরকম কাণ্ড তো আমি আর কোনোদিন দেখিনি। এদিকে দেখা যায় কমলিনীর মনটা খুব খারাপ। কমলিনী বারবার করে সে কথাগুলি অনন্যার মনে করতে থাকে আর বলতে লাগলো, আমাকে তো কোনোদিন বলেনি, এখন এখন উল্টো আমার উপরে সমস্ত দোষটা চাপিয়ে দিচ্ছে, নতুন ঠাকুরপো তো কোনোদিন আমাকে বলেনি। তারপরে যথারীতি বিয়ের মণ্ডপে চলে আসে বর, আর তখন সেখানে চলে আসে পারু। পারু মনটা খুবই খারাপ, পারু এক পর্যায়ে বিয়ে করতে রাজি না। তারপরে যখন সাত পাত ঘুরছিল তখন বর হেলে দুলে এদিক ওদিক হয়ে পড়ে যাচ্ছিল। আর তখন কমলিনী বলতে লাগলো, দেখো দেখো দিদিভাই দেখো, আমার না বড্ড কষ্ট হচ্ছে পারুর জন্য, হাত পা বেঁধে রীতিমতো জোর করে মেয়েটাকে যেন আমার মনে হচ্ছে জলে ফেলে দিয়ে হচ্ছে। নতুন তো বলতে লাগলো, তো তোমার যদি প্রতিবাদ করতে ইচ্ছে হয় যাও তুমি গিয়ে প্রতিবাদ করো, কিন্তু কিন্তু আমি আমি কোনো কথা বলবো না। তখনই বলতে লাগলো, সবটা তো তোমার জন্য হয়েছে, এই মেয়েটার আজকে এই পরিণতির জন্য তুমি দায়ী। নতুন তখন বলতে লাগলো, আমি কি ওকে কথা দিয়েছি? এ কথা বলার সাথে সাথে তখন কমলিনী বলতে লাগলো, কথা দাওনি কিন্তু তুমি তো নিষেধও করোনি। কুচি তখন বলতে লাগলো, ও বৌদিভাই তুমি এভাবে কথা বলছো কেন, এইভাবে তোমরা ঝগড়া করছো কেন? এরপরে সাত পাত ঘুরার পরে যখন মালা বদল করতে যায় তখন বর বারবার করে পড়ে যেতে লাগলো। তখনই পারুর মনে অনেক কষ্ট হয়। পারু তখন বলতে লাগলো, শেষ পর্যন্ত বাবা আমাকে এই বরের সাথে বিয়ে দিচ্ছে, আমি কি এতটাই বাবা মায়ের বোঝা হয়ে গেছি? ঠিক আছে বাবা আমাকে যেখানে দিচ্ছে আমি সেখানে যাবো, মা বাবা যদি সুখী থাকে আমি আর কোনো কথাই বলবো না। তারপর বর বিয়েতে বসে পড়ে। আর এদিকে নতুনের মনটা খুব খারাপ হয়ে যায় কমলিনীর কথা শুনে। কমলিনী তখন বলতে লাগলো, ও দিদিভাই তুমি দেখো না মেয়েটার মেয়েটার অবস্থাটা দেখো, মেয়েটার না বিয়ে করার একদম ইচ্ছে নেই। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, তোমার হাতটা দাও বরের হাতের উপরে, কিন্তু কিছুতে সেই পারো হাতটা বাড়িয়ে দেয় না করছে। তখন বলতে লাগলো, ও বৌদিভাই এখন আমরা কি করব তুমি বলো। নতুন তখন বলতে লাগলো, এটা তো তোমার বৌদিভাই বুঝতে পারছে না, আমরা কি এখন নতুন করে একটা বর জোগাড় করতে পারবো? অসম্ভব ব্যাপার। এদিকে স্বর্গজিৎ বাবু আর কমলিনী দাদা বলতে লাগলো, দেখো বরের কাণ্ড দেখো, আমার না বড্ড রাগ হচ্ছে। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, কি করব কি করব, এখন তো আর উপায় নেই, বর চলে এসেছে, এখন কি আর কোনো উপায় আছে? তখন কমলিনী দাদা বলতে লাগলো, সেটাই তো দেখতে পাচ্ছি, কিন্তু ঠাকুরমশাই বড্ড তাড়াহুড়ো করে ফেলেছে মনে হচ্ছে, ঠাকুর মশাই কি বরের কোনো খোঁজ খবর নেয়নি? আর এদিকে হঠাৎ করে বর বলতে লাগলো, তাড়াতাড়ি করুন, যা করে তাড়াতাড়ি করুন, আমার মাথা থেকে বোঝাটা নামিয়ে ফেলুন। এই কথা বলতে পুরোহিত মশাই বলতে লাগলো, আপনি এসব কি উল্টোপাল্টা কথা বলছেন? তখন বলতে লাগলো, ঠিক কথাই তো বলছে, আমরা এত দূর থেকে এসেছি, আবার এখনই ফিরে যেতে হবে, তাই তাড়াতাড়ি করুন যা করার। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, নিয়ম কানুন মেনেই তো বিয়েটা হবে, আপনি এসব কি ধরনের উল্টোপাল্টা কথা বলছেন? তখন পারু প্রচণ্ড রেগে যায়, আর বরের এমন কাণ্ড দেখে পারু তখন বলতে লাগলো, এ বিয়ে আমি করবো না।
যা শুনে রীতিমতো অবাক হয়ে যে পারুর বাবা সহ সবাই। পারু বাবা তখন বলতে লাগলো, এই পারু তুই এসব কি বলছিস? পারু তখন বলতে লাগলো, হ্যাঁ আমি অনেকক্ষণ পর্যন্ত ওর বেয়াদবি সহ্য করছি, আমি এ বিয়ে করবো না। তখন বড় রেগে গিয়ে বলতে লাগলো, আমিও তোমাকে বিয়ে করতে চাই না, আমি এ বিয়ে করবো না। এই বলে হুলস্থুল কাণ্ড বেজে যায়। তখন নতুন সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, পারু এটা কি ধরনের অসভ্যতা হচ্ছে যে এ বিয়ের মণ্ডপে তুমি এমন কাণ্ড করছো? তখন বলতে লাগলো, কেন তোমাকে এখানে এসে আমার ব্যাপারে কথা বলার জন্য কে বলেছে? তুমি আমার যেহেতু দায়িত্বটা নিতে পারোনি, তাহলে আমার ব্যাপারে তো কথা বলার কোনো অধিকার তোমার নেই। তখন নতুন বলতে লাগলো, পারু তুই এইভাবে আমার সাথে কথা বলতে পারিস? ঠাকুরমশাই তখন বলতে লাগলো, মারে তুই এইভাবে কথা বলছিস কেন? তখন পারু বলতে লাগলো, অনেকক্ষণ সবকিছু সহ্য করেছি, এখন আর সহ্য করবো না, আমি এ বিয়ে করতে পারবো না, তার জন্য তোমাদের যদি অসুবিধা হয় তাহলে তোমাদের অসুবিধা হোক, আমি এখান থেকে এক্ষুনি চলে যাব। তখন নতুন বলতে লাগলো, পারু তুই এইভাবে ঠাকুরমশাইকে ছোট করতে পারিস না। তখন বলতে লাগলো, তুমি আমার ব্যাপারে বলার কেউ না, তুমি আমাকে এভাবে বলতে আসবে না। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক কথাই নতুন ঠাকুরপো, তুমি কেন ওদের মাঝখানে কথা বলতে যাচ্ছ? তুমি যখন এই মেয়েটার দায়িত্ব নাওনি, এখন এই মেয়েটার জীবন নিয়ে এই মেয়েটা চিন্তা ভাবনা করবে, তুমি কেন এসব ব্যাপারে কথা বলছো? তখন কমলিনী কথা শুনে নতুন বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো? একটা মেয়ে এইভাবে বিয়ের আসর ছেড়ে চলে যাবে, তার বাবার যে কতটা আত্মসম্মানে লাগবে সেটা তুমি যে বুঝতে পারছো না। তখন কমলিনী বলতে লাগলো, শুনো, এমন পাত্রকে বিয়ে করার থেকে না মরে যাওয়া অনেক ভালো। তখন পারু বলতে লাগলো, তুমি একদম ঠিক কথা বলেছো কমলিনী, একদম ও ঠিক কথাই বলেছো। আমি আমি বিয়ে করবো না সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম, কিন্তু বাবা মায়ের জোর জবরদস্তিতে বিয়েটা রাজি হয়েছি, কিন্তু এমন বর জানলে আমি বিয়েতে কিছুতে রাজি হতাম না। আমার মা বাবা কি একটু খোঁজখবর নেয়নি? ঠাকুরমশাই তখন বলতে লাগলো, আমি খোঁজখবর নিয়েছিলাম রে মা, সবাই বলেছে পাত্র ভালো, কিন্তু পাত্র যে এমন সেটা আমি কিছুতে জানতাম না। তাই তো আজকে এমন কাণ্ডটা হলো। তখন পারু বলতে লাগলো, ঠিক আছে, তোমরা যেহেতু আমাকে বোঝা মনে করে পরের বাড়িতে ঠেলে দিতে চাইছো, আমি চলে যাচ্ছি।